সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে নতুন আপডেট আরও একটি ভিডিও নিয়ে, যদিও বা একদিন দুই দিনের পুরাতন হয়ে যেতে পারে। সেটি হচ্ছে আমরা আজকে কথা বলবো হচ্ছে Suzuki Gixxer two fifty এবং Suzuki Gixxer S F two fifty এই দুটি বাইক নিয়ে। বাংলাদেশের বাজারে একেবারে নতুনভাবে লঞ্চ হওয়া যে বাইক গত দু একদিন হলো। সো এই বাইক দুটির বিষয়ে একটু জেনে নেওয়া দরকার, যেহেতু লঞ্চ হয়েছে, অনেকজনে অনেক কিছু দেখেছেন, জেনেছেন, শুনেছেন। তারপরও আপনাদের সামনে আমি এই দুটি বাইকের একটু ডিটেলস শেয়ার করব এবং আগের বাইকের সাথে একটুখানি কম্পেয়ার করার চেষ্টা করব আপাতত প্রথম অবস্থায়, যদিও বা বাইকটি এখন পর্যন্ত অ্যাভেলেবেল নয়। সো তাই তারপরেও আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব যে দুটি বাইকের মধ্যে কোনো ধরনের কোনো মিল বা অমিল কী রয়েছে এবং নতুন এই আড়াইশো সিসি বাইকের মধ্যে কী তারা দিয়েছে সেটা একটু ডিটেলস জানানোর চেষ্টা করব আপনাদের সামনে। বন্ধুরা, আমি সর্বপ্রথমে যে বাইকটির কথা বলবো সেটি হচ্ছে জিক্সার যে আছে নেকেড স্পোর্ট দুইশো বা আড়াইশো সিসি যে বাইকটি সেটি। বন্ধুরা, এই বাইকটির কালার বাংলাদেশের বাজারে দুটি রয়েছে, আর আগের যে জিক্সার যেটি আছে একশো পাঁচপান্ন সিসি সেটার সাথে এটার দেখতে গেলে অনেকটাই মিল রয়েছে, খুব বেশি একটা চেঞ্জেস নয়। আর যদি আমরা এই বাইকের ইনফরমেশনে একটু যাই, আমরা সর্বপ্রথমে বাইকটির একটু ইঞ্জিন ইনফরমেশনে যাই। সর্বপ্রথম যে জিনিসটা আমার জানা দরকার, যেহেতু বাইকটি আড়াইশো সিসি। বন্ধুরা, এই বাইকটি হচ্ছে four stroke single cylinder oil cooled দুইশো উনপঞ্চাশ সিসি এবং ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে ছাব্বিশ পয়েন্ট চোদ্দো বিএইচপি এবং নয় হাজার তিনশো আরপিএম এবং এটির ম্যাক্সিমাম টর্ক হচ্ছে বাইশ পয়েন্ট দুই নিউটন মিটার এবং সাত হাজার তিনশো আরপিএম। এটির বোর হচ্ছে ছিয়াত্তর মিটার এবং স্ট্রোক হচ্ছে চুয়ান্ন পয়েন্ট নয় মিটার এবং এটি হচ্ছে ফুয়েল ইঞ্জেকশন বা এফআই সিস্টেম এবং এটি হচ্ছে liquid cooled electric starting system সহ। বন্ধুরা, কোম্পানি বলছে এই বাইকটি তারা মটোজিপি থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি করেছে এবং এটা পাওয়ার পারফরমেন্স সর্বদিক থেকে বেস্ট এবং দেখতে অনেক গর্জিয়াস। বন্ধুরা, বাইকটির ট্রান্সমিশন হচ্ছে মানে সিক্স গিয়ার, গিয়ার হচ্ছে ছয়টি। এইটা একটু নতুন জিনিস আপডেট বলা যায়, কেননা হায়ার সিসি বাইক হিসেবে ছয়টি গিয়ার আসলে একটু দরকার। এবং এটির ক্লাচ হচ্ছে ওয়েট মাল্টিপ্লেট ডিস্ক এবং এটির ড্রাইভ চেন হচ্ছে চেন ড্রাইভ। বন্ধুরা, এই বাইকটির মাইলেজ এবং টপ স্পিড এখন পর্যন্ত দেখানো হয়েছে, মাইলেজ হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার এবং এটা হচ্ছে কোম্পানি থেকে দেওয়া, যেহেতু এখন পর্যন্ত বাইকটি আমরা ঠিক সঠিকভাবে বলতে পারি না বা চালানো হয়নি। এবং এটির টপ স্পিড হচ্ছে একশো চল্লিশ কিলোমিটার। সো বাইকটি আড়াইশো সিসি একশো চল্লিশ মিটার বা ভালোই, খারাপ নয়। তবে দেখা যাক, বাইকটি যখন আমরা রাইড করবো তখনই বুঝতে পারবো। এটির যদি চেসিস এবং সাসপেনশনসের দিকে যাই, আপাতত এটি চেসিসটা বলতে পারতেছি না, পরে জানাচ্ছি। বাইকটির ফ্রন্ট সাসপেনশন মানে সামনে যে শক অ্যাবজর্বার রয়েছে সেটি হচ্ছে টেলিস্কোপিক এবং পিছনের যে সাসপেনশন রয়েছে সেটি সুইং আর্ম মনোশক যে যেটি থাকে সেটি সিঙ্গেল সকার যেটি আমরা বলি। বন্ধুরা, বাইকটির আমরা ব্রেকের দিকে চলে যাব। এই বাইকটির ব্রেক হচ্ছে সামনে সিঙ্গেল ডিস্ক এবং পিছনে পিছনে হচ্ছে সিঙ্গেল ডিস্ক, মানে ডিস্কই মানে ডাবল ডিস্কই বলি, এবং এবিএস ব্রেকিং সিস্টেম সহ। এবং অবশ্যই এই বাইকটিতেও কিন্তু সেই dual channel A B S braking system দেওয়া রয়েছে এবং সামনের ডিস্কটি অনেকটাই বড় রয়েছে আগের বাইকের থেকে। এবার আমরা যেতে পারি বাইকটির টায়ারের দিকে, হুইলস এবং টায়ার। বাইকটির টায়ার সাইজ হচ্ছে সামনে যেটি সেটি রয়েছে একশো দশ বাই সত্তর আর সতেরো এম এবার টিউবলেস, এবং বাইকটির পিছনে যে টায়ারটি সেটি হচ্ছে একশো পঞ্চাশ বাই ষাট সতেরো পি টিউবলেস। সো সেক্ষেত্রে বাইকটির টায়ার অনেকটাই ভালোই রয়েছে গাড়ি অনুযায়ী, আশা করছি অনেকটা ভালো হবে। বাইকটির টায়ার টিউবলেস তো সেটা বুঝতেই পারছি। এবং বাইকটিতে নতুন আরও একটি জিনিস যেটি যোগ করা হয়েছে, যেটা আমরা অনেকজনের লক্ষ্য করেছি কিনা জানি না, সেটি হচ্ছে বাইকটির রিমের দিকে। এই বাইকটির রিমগুলো একটু সুন্দর বা আগের থেকে একটু ভালো ডিজাইনেবল করা হয়েছে। বাইকটির আমরা এবার একটু ডাইমেনশনের দিকে চলে যাব। বাইকটির ওভারঅল লেন্থ হচ্ছে দুই হাজার দশ মিলিমিটার, ওভারঅল উইথ হচ্ছে আটশো পাঁচ মিলিমিটার, বাইকটির হাইট হচ্ছে দশ মানে এক হাজার পঁয়ত্রিশ মিলিমিটার, গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে একশো পঁয়ষট্টি মিলিমিটার এবং বাইকটির ওয়েট হচ্ছে একশো ছাপান্ন কেজি। বাইকটির ফুয়েল ট্যাঙ্কে ফুয়েল ধরবে হচ্ছে বারো লিটার। বাইকটির হুইল বেস হচ্ছে তেরোশো চল্লিশ মিলিমিটার এবং এটির সিট হাইট হচ্ছে আটশো মিলিমিটার। বন্ধুরা, বাইকটির সাধারণ কিছু আমরা জানতে পারলাম। সো বাইকটি আসলে কেমন হবে এটা আসলে এই মুহূর্তে এখনই বলা যাচ্ছে না, কেননা বাইকটি আমরা সঠিকভাবে যখন চালাইতে পারবো তখনই ভালোভাবে বুঝতে পারবো। এবং যেহেতু বাইকটা একেবারে নতুনভাবে লঞ্চ হয়েছে, সো সেই অনুযায়ী আশা করছি বাইকটি ভালোই হবে। এখন বিষয় হচ্ছে এটা আবার সেই কারিজমা টু হান্ড্রেড টেনের মতো না হয়, কারণ বা কারিজমা টু হান্ড্রেড টেন আসার পর কিন্তু সেরকমভাবে যেভাবে লঞ্চ হয়েছিল তাই এটা সেরকমভাবেই কিন্তু মার্কেট পায়নি। সো এটা আপনারা অনেকজনই ভালোভাবে দেখছেন, মার্কেটে দেখাও যাচ্ছে না। এখন আড়াইশো সিসি বাইক হিসেবে এই বাইকটি আসলে যেরকমটা হওয়ার দরকার সেটা তো হয়েছেই, আপনারা দেখতে পাচ্ছেন। তবে প্রথম যেটা জিনিস সেটা হচ্ছে এই বাইকটি কিন্তু আপনার কী বলে আগের বাইকের সাথে কম্পেয়ার করতে গেলে যদি হতো তাহলে কিছুটা চেঞ্জেস তারা নিয়ে আসলে খুব ভালো হতো। একদম হুবহু দেখতে একই রকম হয়ে যাচ্ছে বাইকগুলো। বন্ধুরা, এই বাইকটির দাম তো আপনারা সবাই জানতে পেরেছেনই। সো আমরা এই বাইকটির দামের দিকে যদি চলে যাই, বাইকটির দাম হচ্ছে বর্তমানে তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শত পঞ্চাশ টাকা। বাইকটির দাম নিয়ে অনেকজনের অনেক কথা থাকতে পারে। সো এই বিষয়ে কারো প্রশ্ন বা কিছু থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, বা কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এখানে আরও একটি বিষয় বলি, সেটা হচ্ছে বাইকগুলো কালার কিন্তু এটা দুটাই রয়েছে এবং পাশাপাশি আরও দুটি বাইক রয়েছে, এটা বিষয়ে একটু পরে বা শেষের দিকে যাচ্ছি। এরপরে আমি যাচ্ছি Suzuki Gixxer S F two fifty যে বাইকটি সেটি। বন্ধুরা, এই দুটি বাইকের মধ্যে খুব বেশি একটা পার্থক্য নেই, কেননা বাইক দুটির মধ্যে পার্থক্য শুধু হচ্ছে সামনের কিটটা, যে কিট রয়েছে ওটি হচ্ছে নেকেড স্পোর্টস আর এটা হচ্ছে কিট সহ।
সো বাইকটির দুটির মধ্যে পার্থক্য শুধু এটাই বলি, আর আদার্স অন্যান্য কোনো কিছু নয়, সেই same engine, same power, same সব কিছুই, এবং ইলেকট্রিক আইটেম, টায়ার, আপনার কিলোমিটার, হাই স্পিড সবই একই রকম। সো হাই স্পিড একটু কম, সরি আমি এখানে পঁয়ত্রিশ কিলোমিটার বলেছিলাম প্রথম বাইকে, আর এটা হচ্ছে আটত্রিশ কিলোমিটার, সরি ওটা হচ্ছে আটত্রিশ কিলোমিটার, পঁয়ত্রিশ নয়। যেটি শুধু জিক্সার নেকেড স্পোর্ট ছিল সেটি হচ্ছে আটত্রিশ কিলোমিটার বলেছে পার লিটারে মাইলেজ। আর এসএফ যেটি হচ্ছে এইটির এটি হচ্ছে হলো আপনার পঁয়ত্রিশ কিলোমিটার। আর এসএফ যে বাইকটি, এই বাইকটির ওয়েট তো অবশ্যই বেশি হবে, সেটি হচ্ছে একশো একষট্টি কেজি। আর শুধু জিক্সার নেকেড স্পোর্ট যেটি, সেটি ছিল একশো ছাপ্পান্ন কেজি। সো এটার ওয়েটের ক্ষেত্রে একটু বেশি হবে, কারণ এসএফটা তো দেখতেই পাচ্ছেন এটা একটু ডিজাইনেবল এবং কিট সহকারে, তাই এটার ওজন বেশি। বন্ধুরা, এই বাইকটির আরও একটি জিনিস নতুন আপডেট বলা যায়, সেটা হচ্ছে বাইকের মধ্যে তারা যে কুলিং সিস্টেম দিয়েছে, ওয়েল কুল সিস্টেম, সেটা হচ্ছে এসওসিএস। এটা জিক্সারের নিজস্ব নিজস্ব এটা তারা বলছে। সো সেক্ষেত্রে এটা অনেক অনেক ভালো সিস্টেম, যেটা সবসময় সব গাড়িতে দেওয়া নেই, এবং এটার কারণে আপনার ইঞ্জিন কুলিং সিস্টেমটা, ইঞ্জিন কুল অনেক ভালো হবে, এটা তারা বলছে। এবং আরও অন্য সাইড থেকে শুনতেছি এটা আবার তাদের না। সো এটা বিষয়ে আলোচনা অবশ্যই পরে করব আপনাদের সাথে। আর এটার মাইলেজ বললামই তো পঁয়ত্রিশ কিলোমিটার। আদার্স এটার মধ্যে খুব বেশি একটা চেঞ্জেস নেই। সো এখানে একটা বিষয় দাঁড় করানো যাচ্ছে যে এই বাইকটির মূল্য বর্তমানে রয়েছে, যেটা দেওয়া হয়েছে আজকে চার লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। এখন এখানে আমরা একটু অপেক্ষার সময় দেখতে পারি বাইকগুলো কীরকম চলছে, মানুষ কী দিচ্ছে। আর পাশাপাশি এখানে আরও দুটি বাইক লঞ্চ হয়েছে এটার সাথে, সেটি একটি আপনারা দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে মোটোজিপি ভার্সন, আর একটি হচ্ছে দেখতে পাচ্ছেন একটা অন্য ধরনের কালার। এটা ছাপড়ি বাইক বলতে পারেন, কিন্তু না, এটা ছাপড়ি না, এটা অন্য ধরনের বাইক। তবে এই দুটি বাইক ক্রয় করতে গেলে একটু বেশি প্রাইস দিতে হবে, সেটি হচ্ছে তিন লক্ষ সরি চার লক্ষ চৌষট্টি হাজার টাকা। একটু প্রাইস বেশি দিয়ে দিতে হবে আপনাদেরকে। সো হায়ার সিসি বাইক হিসেবে বাংলাদেশ পাশে আজারে বাংলাদেশের বাজারে আড়াইশো সিসি হিসেবে এই সুজুকি বাইকের নতুন ভার্সন ঢুকলো। সো আপনারা এই বাইক দুটির বিষয়ে আমাকে একটু জানানোর চেষ্টা করবেন আপনাদের কেমন লাগছে। যদি আশেপাশে কারো শোরুমের কাছাকাছি থাকে দেখে নিতে পারবেন। আর আমরা রয়েছি সময়ের অপেক্ষায়, যদি আমরা দেখতে পাই বা বুঝতে পারি এই বাইকের বিষয়ে আরও কিছু ডিটেলস আপনাদের সামনে জানানোর চেষ্টা করব এবং এটার সম্পূর্ণ ভিউ দেখানোর চেষ্টা করব। সো বন্ধুরা, বাজারে থাকা সব জনপ্রিয় বাইকগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন ও ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকুন। সো আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে দয়া করে লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।